The wonder of the seas royal ক্যারিবিয়ানের সর্বশেষ জাহাজটি নির্মাণে খরচ হয়েছে আনুমানিক এক দশমিক তিন পাঁচ বিলিয়ন মার্কিন ডলার। সবাইকে স্বাগতম জানাই ওয়ান্ডার অব the সিসে। আমি বাবু বলছি এবং আমি আজ আপনাদের দেখাতে চলেছি এই দারুণ জাহাজের একটি পূর্ণাঙ্গ ট্যুর, যা হবে এক অসাধারণ অভিজ্ঞতা। এই জাহাজটি ওয়েসিস ক্লাসের অংশ, বিশ্বের সবচেয়ে বড় ক্রুজ জাহাজগুলোর মধ্যে এটি একটি। তো চলুন শুরু করা যাক ট্যুরটি। আমরা শুরু করছি জাহাজের উপরের ডেক থেকে। এখানে আছে সুন্দর একটি বিচ পুল, যেখানে আপনি সাঁতার কাটতে পারেন। একটু নিচে গেলেই পাবেন হট টাব। এগিয়ে গেলে মূল ফ্লোরের দিকে যাবেন, জাহাজের পেছনের দিকে ডান পাশে পাবেন আর্কেড গেম জোন। এর পাশেই আছে ইয়ন লোকো ফ্রেশ এবং ক্যান্টিনা ফ্রেস্কা, যেখানে আপনি খাবার ও পানীয় উপভোগ করতে পারবেন খুব ভালোভাবে আপনার পছন্দ মতো, এবং আপনি এটা খুবই অসাধারণ ভোগ করতে পারবেন। পুরো পিছনের দিকে রয়েছে wonder dance mini golf, wonder playscape, খেলাধুলার জায়গা, যেখানে আপনি যে কোনো ধরনের খেলাধুলা করতে পারবেন। ফ্লোরিডার surf simulator, sports courts, basketball, football, volleyball, table tennis, এরূপ আরো অনেক খেলা আপনি এখানে খেলতে পারবেন। যে খেলাটা আপনার ভালো লাগে সেটি আপনি খেলতে পারবেন এবং শরীর এবং মনকে ফুরফুরে মেজাজে রাখতে পারবেন।
মূল পুল এলাকা, ডান দিকে রয়েছে দুটি প্রধান পুল, উপরের বাম পাশে বিচ পুল এবং তার সামনেই স্প্ল্যাশ ওয়ে বে, বাচ্চাদের জন্য পানির পার্ক। এখানে রয়েছে ওয়াটার স্লাইড, ওয়াটার ক্যানন, ফোয়ারা, ড্রেঞ্জ বালতি এবং পুলের পাশে বসে আপনি আরাম করে আপনার সন্তানদেরকে নজরে রাখতে পারবেন। আরও রয়েছে বিচ পুলের পাশে হট টাব এবং অসংখ্য লাউঞ্জ চেয়ার, বড় লেড স্ক্রিন যেখানে আপনি সিনেমা বা খেলা দেখতে পারবেন। লাইম এবং কোকোনাট বার, দুই পাশে এরকম বার অনেক আছে এবং সেখানে লাইভ মিউজিক সহ আপনি এগুলো উপভোগ করতে পারবেন। আর্কেড পুরাতন এবং নতুন গেমের বিশাল সংগ্রহ এখানে আছে। ইআই লোকো ফ্রেশে টাকো, বুরিটো, কেসাদিয়া সহ মেক্সিকান বহু ধরনের খাবার পাবেন আপনি এবং আরও পাবেন আপনি Mexican cocktail bar. Wonder place Capo Ultimate অ্যাবিসে দশতলা উঁচু থেকে নিচে নামার স্লাইড পাবেন, যেটা সবচেয়ে উঁচু স্লাইড সমুদ্রের মধ্যে। ফ্লোরিডার বডি বোর্ডিং বা সার্ফিং এখানে আপনি দেখতে পাবেন এবং এটা আপনি খুব ভালোভাবে উপভোগ করতে পারবেন। এবং এখানে আরেকটা স্পোর্টস কোর্টস আছে যেখানে সবাই উন্মুক্তভাবে খেলতে পারে। এই খেলার জায়গাটা অনেক সুন্দর এবং এখানে সবাই উন্মুক্তভাবে খেলতে পারে। এবং এখানে আরো আছে হোকিট সি ফুড, সামুদ্রিক খাবারের জন্য premium restaurant, Solarium bistro, free breakfast free breakfast ও লাঞ্চ ডিনার চার্জযোগ্য এবং এটা চার্জযোগ্য। সোলারিয়াম বিস্ট্রো ফ্রি ব্রেকফাস্ট ও লাঞ্চ, কিন্তু ডিনারটা চার্জযোগ্য। সোলারিয়াম ডেক চোদ্দ থেকে পনেরো নাম্বার ডেকে অবস্থিত। শুধুমাত্র প্রাপ্তবয়স্কদের জন্য ইনডোর পুল ও বার এখানে দেওয়া হয়েছে।
এবং এখানে আরেকটি আছে mason jar, southern cuisine, country music সহ সবকিছু এখানে পাবেন। উইন্ড জ্যামার, যেখানে ফ্রি বুফে আছে, বিভিন্ন ধরনের খাবার এখানে পরিবেশন করা হয়। এছাড়াও এর মধ্যে একটি শহরের মতো বিনোদন ও রেস্টুরেন্ট পাবেন, যেখানে ওয়ান্ডারল্যান্ড কুইসাইন, এই মেনুতে জাদুকরি সব ইফেক্ট দেখতে পাবেন আপনি। এবং এখানে মিউজিক হল আছে ডেক নাম্বার আট থেকে নয়, লাইভ ব্যান্ড ও পুল টেবিলও এখানে অবস্থিত। সেন্ট্রাল পার্ক, যেখানে আট নাম্বার ডেকে অবস্থিত, যাতে দশ হাজার গাছ আছে, রেস্টুরেন্ট, বার, স্টেক, একশো পঞ্চাশ সেন্ট্রাল পার্ক, লোকাল ইনগ্রিডিয়েন্টস রান্না করা খাবার, ট্রেলিস বার, পার্ক ক্যাফে এবং আরও পাবেন আপনি এখানে রক ক্লাইম্বিং ওয়াল, যেটাতে ছয় বছরের বেশি যে কোনো মানুষই এটা করতে পারে। এছাড়াও আপনি আরও পাবেন অত্যাধুনিক ফিটনেস সেন্টার এবং আধুনিক সেলুন এবং সুন্দর হেলদি ক্যাফে। এটা আপনি ডেক নাম্বার ছয় পাবেন। এক্সকারশন ডেস্ক এবং ফোকাস গ্যালারি, পোর্ট এক্সকারশন এবং ছবি দেখার জন্য এই গ্যালারিতে ব্যবহার করা হয়। এখানে আপনি যে কোনো সময় আপনি গিয়ে বসতে পারবেন এবং এগুলো উপভোগ করতে পারবেন। Schooner bar, live piano music এখানে বাজানো হয় অল টাইম। আপনি যে কোনো সময় ইচ্ছে এখানে গিয়ে আপনি এটা উপভোগ করতে পারবেন। বোর্ড ওয়াক ডেক নাম্বার ছয় অবস্থিত, যেখানে dog house, carousel, play marker, sports bar, Johnny rocket ইত্যাদি এখানে আছে, যেটা আপনি অনায়াসেই ভোগ করতে পারবেন। শো বার ও ক্যাসিনো, অ্যাকুয়া থিয়েটার, আঠারো ফুট গভীরতা লাইভ শো, প্রমিনেড ডেক পাঁচ, কারাওকে, বোলারস লাইভ সঙ্গীত ও লাতিন নাচ, স্টারবাক।
যেখানে আছে pizza, cafe, next cruise, rising tide bar, bionic bar, robot দিয়ে ড্রিঙ্কস ড্রিঙ্ক বানানো হয় এখানে, রোবট দিয়ে ড্রিঙ্ক বানানো হয়। এছাড়া যেখানে মূল ডাইনিং ও বিনোদন কেন্দ্র, সেখানে এটা সাধারণত তিন থেকে পাঁচ নাম্বার ডেকে। এখানে তিনতলার রেস্তোরাঁ, ব্রেকফাস্ট, লাঞ্চ, ডিনার এগুলো সম্পূর্ণ ফ্রি পাবেন আপনি। আর ক্যাসিনো পাবেন ডেক নাম্বার চারে, যেখানে স্লট, রুলেট, পোকার, বারের ব্যবস্থা ইত্যাদি এখানে আছে। এবং the attic and the golden room, যে রুমে আপনি পাবেন কমেডি শো, শুধুমাত্র এটা প্রাপ্তবয়স্কদের জন্য। এবং রয়্যাল থিয়েটার ডেক নাম্বার তিন থেকে পাঁচে ফ্রি লাইভ শো পাবেন আপনি এখানে। স্টুডিও বিতে আইস স্কেটিং শো এবং ইজুমি হিবিস ইজুমি হিবাসি অ্যান্ড সুশি টেবিলে লাইভ কুকিং ও শো সহ।